নমস্কার বন্ধুরা, SIR কিন্তু 14 লক্ষ কিন্তু নাম কিন্তু অবশ্য বাদ গেছে। নির্বাচন কমিশন সূত্রে অবশ্য খবর এসেছে। এর আগের ভিডিও কিন্তু অবশ্য জানকারি দিয়েছিলাম যে 10 লাখের বেশি কিন্তু নাম কিন্তু বাদ গেছে SIR থেকে। এখন অবশ্য রিপোর্ট এসেছে নির্বাচন কমিশন থেকে যে 14 লাখের অবশ্য বেশি নাম কিন্তু বাদ গেছে। ইলেকশন কমিশন থেকে কিন্তু রিপোর্ট এসেছে SIR। ওকে, আপনাদের অবশ্য নাম আছে কিনা বা আপনাদের বাদ গেছে কিনা বা সব থেকে পশ্চিমবঙ্গে কোন জেলা সব থেকে বেশি নাম অবশ্য বাদ গেছে, এই ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করব। জানলে অবশ্য আপনারা কিন্তু চমকে বা অবাক হয়ে যাবে। আপনাদের অবশ্য লিস্টে নাম আছে কিনা বা SIR অবশ্য আপনাদের নাম বাদ পড়ে গেছে কিনা বা কোন জেলায় সব থেকে বেশি নাম বাদ যাচ্ছে বা 14 লাখের আরো কত অবশ্য লাখ মানুষের নাম কিন্তু SIR থেকে অবশ্য বাদ যাবে, ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস করবো। ওকে, ভিডিওটা প্রথমে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্য ফলো করে রাখবেন। তো চলুন,
অবশ্য বিশাল বড় অবশ্য আপডেট, এই আপডেট এটা যে 14 লক্ষ অবশ্য SIR থেকে অবশ্য নাম বাদ গেছে। আর সেটা কিন্তু আপডেট দেখতে পাচ্ছেন SIR in Bengal, মঙ্গলবার পর্যন্ত SIR বাদ 14 লক্ষ নাম, একদিনেই বাড়লো অনেকটা, এগিয়ে কোন জেলা? অবশ্যই আপনি আগের ভিডিও ডিসকাস করছিলাম 10 লক্ষের বেশি কিন্তু নাম বাদ গেছিল, ঠিক তার কয়েকদিনের মধ্যে কিন্তু 14 লক্ষ অবশ্য নাম বাদ চলে গেছে। অবশ্য কোন কোন জেলা সব থেকে বেশি নাম বাদ যাচ্ছে সেটা আমি ডিসকাস করবো। আপনার নাম আছে কিনা আপনি অবশ্য চেক জানতে পারবেন যে আপনার জেলায় কত নাম অবশ্য বাদ গেছে বা আপনার নাম বাদ গেছে কিনা। ওকে, তো চলুন দেখতে পাচ্ছেন SIR এর দারুণ রাজ্যে আরও 4 লক্ষ মানুষের নাম বাদ গেল ভোটার তালিকা থেকে। আর অবশ্য 4 লক্ষ মানুষের কিন্তু নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, কিন্তু আরও 4 লক্ষ মানুষের কিন্তু নাম বাদ গেছে। টোটাল কিন্তু 14 লক্ষ কিন্তু মানুষের নাম বাদ চলে গিয়েছে। সোমবার পর্যন্ত 10 লক্ষ মানুষ, সোমবার পর্যন্ত ছিল 10 লক্ষ মানুষের কিন্তু বাদ গেছে। সোমবার পর্যন্ত কিন্তু আপডেট দেওয়া হয়েছিল যে 10 লক্ষের অবশ্য নাম বেশি বাদ গেছে, আর এটা কিন্তু ক্রস করে হয়ে গেছে 14 লক্ষ অবশ্য পেরিয়ে গেছে। ওকে, তো কোনখানে কত বেরিয়েছে সেই সংখ্যা বেড়ে প্রায় 14 লক্ষ হয়ে গেছে। মঙ্গলবার দুপুর পর্যন্ত এই হিসেবেই সামনে এলো নির্বাচন কমিশন সূত্রে। নির্বাচন কমিশন সূত্রে কিন্তু পরিষ্কার রিপোর্ট কিন্তু চলে এসেছে যে মঙ্গলবার অবধি কিন্তু এই হিসেব কিন্তু কি হয়েছে যে বেড়েই চলেছে, আর 10 লক্ষ থেকে হয়েছে 14 লক্ষ অবশ্য বাদ চলে গেছে। এটা কিন্তু নির্বাচন কমিশন সূত্র থেকে কিন্তু খবর আপডেট এসছে। ওকে, তারপর কি বলছে, SIR পশ্চিমবঙ্গে কত সংখ্যক নাম যেতে পারে তা নিয়ে জল্পনা শেষ নেই। SIR এ পশ্চিমবঙ্গে কত অবশ্য নাম লক্ষ মানুষের নাম বাদ যেতে পারে সেটা নিয়ে কোনো কিন্তু জল্পনা কোনো কিন্তু শেষ নেই। রাজনীতিবিদদের কেউ কেউ নিজের মতো করে সংখ্যা পেশ করছেন, আবার সেই আবহেই 14 লক্ষের হিসেব মিলছে এখন পর্যন্ত SIR in West Bengal. Any West বেঙ্গলে এখন পর্যন্ত অবশ্য 14 লক্ষের অবশ্য নাম বাদ চলে গেছে। আর এটা কিন্তু পরিষ্কার করে নির্বাচন কমিশন কিন্তু জানকারি দিয়েছে। এটাও কিন্তু বলেছে যে 14 লক্ষর কিন্তু বেশি, অনেক বেশি কিন্তু নাম বাদ যেতে পারে। ওকে, কোন জেলায় সব থেকে বেশি বাদ পড়েছে?